পশ্চিমবঙ্গ সরকারের P W D secretary I A S Antara Acharya দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শন করলেন কদম্বগাছিতে। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতে নবম দফায় শুরু দুয়ারে সরকার ক্যাম্প। পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প চলবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী। বারাসাত এক নম্বর ব্লকের মধ্যে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতে তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার কদম্বগাছি মিলন সংঘ খেলার মাঠে সাঁইত্রিশটি পরিষেবা নিয়ে মডেল দুয়ারে সরকার ক্যাম্পের শুরু হয়। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের ছয়টি ক্যাম্পে আলাদা আলাদা করে বিভিন্ন জায়গায় বসানো হয়। মেন ক্যাম্প মিলন সংঘ খেলার মাঠে অনুষ্ঠিত হয়। সুবিধাগুলি হল ইলেকট্রনিক মিটার, কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আধার কার্ড, বিনামূল্যে শ্রমিক সুরক্ষা যোজনা, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, রূপশ্রী, জয় জোহর, তপশিলি বন্ধু, Kanyashree, Aikyashree, student credit card, Kisan credit card, মানবিক প্রকল্প, মেধা শ্রী জয় বাংলা, এছাড়াও একাধিক প্রকল্প। এই দিনে দুয়ারে সরকার ক্যাম্পে আমার বাংলা ঘরের মডেল গড়ে তোলা হয়। কৃষি জমি চাষ, ডেঙ্গু থেকে বাঁচতে বাল্যবিবাহ, স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতার বার্তা দেওয়া হয়। স্বাস্থ্য শিবির, আইসিডিএস সেন্টারের পক্ষ থেকে স্বাস্থ্য শিবিরের উপর একাধিক কর্মসূচি রাখা হয়। সাঁওতাল নৃত্যের তালে কদম্বগাছি মডেল দুয়ারে সরকারের উৎসবের মেজাজে দেখা যায়। উপস্থিত ছিলেন আইএএস মাননীয়া অন্তরা আচার্য, বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি হালিমা বিবি ও মোহাম্মদ গিয়াসউদ্দিন বাবলু, বিডিও রাজীব দত্ত চক্রবর্তী, প্রধান মাধুরী মণ্ডল, উপপ্রধান বাপি, জেলা পরিষদের ও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্য রণজিৎ কুমার বিশ্বাস, পঞ্চায়েত সদস্য তথা এই দুয়ারে সরকার ক্যাম্পের মেইন উদ্যোক্তা নিজামুল কবির, বিশিষ্ট সমাজসেবী এবং সমাজকর্মী রিয়াজুল আলী রাজু উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সদস্য নিজামুল কবির জানান, এক মহিলা লক্ষ্মী ভাণ্ডারের জন্য সমস্যা নিয়ে এসেছিলেন, তাকে সেই ডিপার্টমেন্টের সাথে কথা বললাম এবং ফর্মটি ফিল আপ করে জমা দেওয়া হয়। তিনি বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার প্রতিটি মানুষের জন্য পাহারাদার হিসেবে বসে আছেন, আমরা তার সৈনিক হিসেবে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি। সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রকল্পগুলির সুবিধা পাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছে। দুয়ারে সরকার ক্যাম্পের উদ্যোক্তা এবং পঞ্চায়েত সমিতির সদস্য নিজামুল কবির ও প্রধান কি জানালেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তানার উদ্যোগে যে আজকে নবম পর্যায়ে দুয়ারে সরকার বারাসাত ব্লক ওয়ানে আজকে আমাদের তিরিশ তারিখ এখানে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতে এই অনুষ্ঠানটা, এই দুয়ারে সরকার প্রোগ্রামটা চলছে। এখানে মানুষ এসছে সাধারণত বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার এইসব প্রকল্পগুলো জমা দিতে। তারা বিভিন্ন পরিষেবা এখানে মানুষ পেয়েছে, পায়, সেই কারণে মানুষ এসছে। হ্যাঁ, একদম লক্ষ্মী ভাণ্ডারের মানুষ যারা পঁচিশ বছর পূর্ণ হয়েছে এই বেশ কিছু কয়েক মাসে, তারা এসছে জমা দিতে, অনেক দিন পর হয়েছে।
অনেকদিন পরে হয়েছে।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন বিষয় প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে মানুষ আসছে, যাদের যা প্রয়োজন সেগুলো নিশ্চয়ই মেটে দুয়ারে সরকারের মাধ্যমে, তাই মানুষ আসে দুয়ারে সরকার ক্যাম্পে। সেটা আমাদের কর্তব্য, তো আমরা একজন পঞ্চায়েত সদস্য হিসাবে আমাদের যেটা কর্তব্য সেটা করেছি। মানুষের অভিযোগ যেগুলো আছে, যে বিষয়ে দরকার আছে, আমাদের অভিযোগ বক্স করা আছে, সেতে জমা দিচ্ছে। আর যে কোনো প্রবলেম যেগুলো আছে সেগুলো আমরা যাতে সলভ করার চেষ্টা করছি সেগুলো। আমরা মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাস করি, তার আদর্শে, তার নীতিতে যেভাবে চলতে হয় সেইভাবে চলার চেষ্টা করি আমরা। সমস্ত বিষয়ে মানুষ মানুষ এত মানুষের সমাগম হয়েছে, সেখানে যারা আইসিডিএস দিদিমণিরা ছিলেন, আশা দিদিমণিরা ছিলেন, তারা বিভিন্ন নাটকের মাধ্যমে, কবিতার মাধ্যমে এগুলো মানুষের সামনে উপস্থাপন করেছেন, এগুলো মানুষের দেখার জন্য, জানানোর জন্য, বোঝার জন্য। মানু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে যে সমস্ত প্রকল্পগুলো মানুষের জন্য এনেছিল, সমস্ত প্রকল্প যারা যারা সুযোগ পাওয়ার যোগ্য তারা কম বেশি পেয়েছেন। যারা আবার নতুন করে কিংবা যারা পাননি সেই সুযোগগুলো, সেই সুযোগগুলো পেতে এখানে মানুষ জনসমাগম হয়েছে, সেই সুযোগগুলো এখান থেকে নিতে আসছে। আমাদের ভালো লাগছে, তাদের তারা পরিষেবা ভালোভাবে পাচ্ছে, সেটাও আমরা শুনে তারা হাসি মুখে চলে যাচ্ছে, সেটাও আমরা খুব ভালো ফিল ফিল করছি আমরা।
আমাদের সাঁইত্রিশটা পরিষেবা এখানে আছে, দেওয়া হচ্ছে। সাঁইত্রিশটা ক্যাম্প আমাদের করা হয়েছে। একটা ক্যাম্পেই আমাদের চার পাঁচটা করে লোক আছে। ক্যাম্পের আপনার ফর্মের জন্য আলাদা লোক আছে, তারপরে আপনার ফিল আপ করার জন্য আলাদা লোক আছে, অনলাইন রেজিস্টার করার জন্য আলাদা লোক আছে, প্রত্যেকটা ক্যাম্পেই আছে। মানুষ ভালোই উপভোগ করছে। দেখা যাচ্ছে মানুষের যে সমাগম, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে মানুষ এটা উপভোগ করছে। উপভোক্তাদের হিসেবে বার্তা থাকবে, আমরা আগামী দিনেও যেন এরকমভাবে মানুষ আমাদের যেভাবে সহযোগিতা করেছে, আমরাও তাদের সহযোগিতা পেয়ে আজকে এরকম জায়গায় পৌঁছেছি। আগামী দিনে তারাও যেন আমাদেরকে সহযোগিতা করে। ওনাকে পঞ্চায়েত সদস্য হিসেবে ওনাকে ধন্যবাদ জানাবো। আগামী দিনে আমাদের সঙ্গে উনি আছেন, আগামী দিনেও থাকবেন। এভাবে আমরা সবাই মিলে একসঙ্গে আগামী দিনে আরও দীর্ঘ পথ চলার আমরা আশা করছি।
আজকে দুয়ারে সরকার এসেছিলাম মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্লাস আমার সামাজিক সুরক্ষা যোজনার একটা বই আছে, সেটা রিনিউ করার জন্য এসেছিলাম। একটা সমস্যা ছিল, দাদা আমাকে ঠিক করে দিলেন। প্রেসিডেন্ট দাদা নিজামুল কবির, কদম্বগাছি অঞ্চল প্রেসিডেন্ট, তিনি আমাকে দেখিয়ে দিলেন এবার ভালো করে বুঝিয়ে দিলেন। আমি কাজটা এবং অফিসারকে বলেও দিলে যাতে আমি কাজটা করতে সুবিধা হয়, আমাকে দাদার কথা বলার সাথে সাথে আমাকে করে দিয়েছে কাজটা। হ্যাঁ, দুয়ারে সরকার এসে আমরা খুবই খুশি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুয়ারে সরকার কর্মসূচিতে আর সারা পশ্চিমবাংলার মানুষ সহ প্লাস কদম্বগাছির মানুষ সবাই খুশি।
আমি আমার ছেলের হ্যান্ডিক্যাপের জন্য এসেছিলাম। হ্যান্ডিক্যাপের সব কাগজপত্র হয়ে গেছে, জমা দেবো, টাকা ঢুকবে সেই জন্য। হ্যাঁ, ওনার সাথে কথা বলেছি, উনি বলেছে হয়ে যাবে সব কিছু। হ্যাঁ হ্যাঁ, আসে তো যেমন। হ্যাঁ, এনারা আছে বলেই আজকে আমরা ভালো আছি বা সুস্থ আছি। আর একটা কথা কি যে ওনাদেরই হাত ধরে আমরা এগোতে পারছি, এটাই হলো সব থেকে আমাদের বড় কথা।
Bureau report, Shason Bangla T V.